অ্যাডভোকেট সত্যব্রত রায় খুন হলো। সে খুনের সাক্ষী একটা দুধের শিশু, সেও খুন হলো। এমএলএ বাবলু কোলে নিরুদ্দেশ হয়ে গেল। এসবের পেছনে আছে একজন, মাফিয়া বিন্দুমাসি। আমার ভাই গ্রাম থেকে এসেছে। বিন্দুমাসি এদেরও শেষ করে দিতে চেয়েছিল, এদেরও শেষ করে দিতে চেয়েছিল। গাড়ি চাপা দিয়ে মারতে চেয়েছিল আমার ভাইয়ের বউকে। আমার ভাইয়ের বউ এখন হাসপাতালে। হুম?
আপনি তো মাফিয়াদের পুষে রেখেছেন।
আরে মুরারি, লোকে কুকুর পোষে, বিড়াল পোষে, মাফিয়া পোষি না। আমি মাফিয়ারা শেষ করতে চাই। কাল পুরো রিপোর্ট নিয়ে আমি দিল্লি যাচ্ছি। যাবার আগে পুলিশকে বলে দিয়ে যাবো কি করতে হবে। ফিরে এসে যেন শুনি এ শহরে বিন্দুমাসি নামে একজন ছিল।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গতি না হওয়া অব্দি আমি কলকাতায় থাকতে চাইছি না। না, বাড়িতে টিকিট নিয়ে আসতে হবে না, এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকো, আমি 15 মিনিটের মধ্যে পৌঁছচ্ছি।
আমাকে এখানে ফাঁসিয়ে রেখে আপনি কেটে পড়তে চান সামন্ত মশাই? আমি মাফিয়া হলে আপনিও এক কাট্টা কম নন।
মাঝে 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 আমি তোমায় ভালোবেসে। গতি না হওয়া অব্দি আমি কলকাতায় থাকতে চাইছি না। না, বাড়িতে টিকিট নিয়ে আসতে হবে না, এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকো, আমি 15 মিনিটের মধ্যে পৌঁছচ্ছি।
আমাকে এখানে ফাঁসিয়ে রেখে আপনি কেটে পড়তে চান সামন্ত মশাই? আমি মাফিয়া হলে আপনিও এক কাট্টা কম নন।
মাঝে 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 আমি তোমায় ভালোবেসে কেন আকাশ বলি জানো? এই জন্য। তুমিও মাফিয়া, আমিও মাফিয়া, তফাৎটা কোথায়? তোমরা শুধু খুনোখুনি করো, আর আমি এক হাতে খুন করি, আর এক হাতে সেই লাশে মালা দিই। পাবলিক খুনটা দেখে না, মালা দেওয়াটা দেখে। তাই আমি ধোয়া তুলসী পাতা আর তুমি পচা বেল পাতা। দিল্লি থেকে ফিরে এসে তোমার খবর নেব। দেখো, যদি বেঁচে থাকো আবার দেখা হবে।
আপনি দিল্লি যাচ্ছেন না সামন্ত মশাই? আপনার জন্য আমি শ্মশানের টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি।
এসব কি হচ্ছে? বাঁচলে একসঙ্গে বাঁচবো, ফাঁসলে একসঙ্গে ফাঁসবো। আপনাকে তো একা চলে যেতে দেব না সামন্ত মশাই।